সতেরো বছরের নিগৃহীত হওয়া, নিপীড়িত হওয়া, নির্যাতিত হওয়া, সতেরো ঘন্টায় আমরা যে তাদের উপর থেকে উসুল করিনি, এটা তাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুক। আজকে এই বিজয় উল্লাসটি আরো ভালো হতো, আরো সুন্দরভাবে এদেশের প্রতিটি মানুষ তার হৃদয়ের সব থেকে আনন্দটা পেত। আজ যদি এক হাজারের উপরে মানুষের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমাদের বিজয় উদযাপন না করতে হতো। হাজার খানেক মানুষের তরুণ তাজা রক্তের উপর দাঁড়িয়ে খুনি হাসিনা সেদিন কালকেও কিন্তু গর্ব করে বলেছিল, এক বিন্দু রক্ত থাকতেও সে আমাদেরকে নাকি ছাড় দেবে না। সতেরো বছর এই হুঙ্কার শুনে শুনে আমরাও কিন্তু একেবারে ভীতু হয়ে যাইনি। শিয়ালকে বাঘ বানিয়েছেন আপনি শেখ হাসিনা, আর সেই শেখ হাসিনা।